হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন রিয়া, নতুন একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা যাব হচ্ছে সাগরের পাড়ে বেড়াতে। সেজন্য সকাল থেকে অনেক প্রিপারেশন চলেছে, অনেক রান্নাবান্না, মানে আসলে আমরা সাগরের পাড়ে যে একটু পিকনিক করব, তো সেই জন্য অনেক কিছু রান্না টান্না করে একবারে বক্স করে তারপর আমাদের আয়োজন করে নিয়ে যেতে হয়েছে। আর এখানে এসেছিলাম একটু মানে এখানে কি কি ফল পাওয়া যায়, কি কি সবজি পাওয়া যায়। তো হঠাৎ করেই এই দোকানটাতে চোখ আটকে গেল, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর পৃথিবীতে এত এত ধরনের ফল পাওয়া যায়, এই যে এটা কি ধরনের যেন একটা লেবু না কি ফল বলেছিল, আমার ঠিক মনে নাই এই মুহূর্তে। আর এখানে এত সুন্দর করে মুক্তার মতো করে সাজিয়ে রেখেছে চেরি, তো দেখতে এতটাই ভালো লাগছিল, একদম টসটসে দেখতে চেরিগুলো, মনে হচ্ছে যে মুক্তা সাজিয়ে রেখেছে। আর বেরিগুলো দেখতে সেরকম। আর এখানে একটা টমেটো, না কলা টমেটো সাজিয়ে রেখেছে, ওটাকে আবার এঁকেও দিয়েছে। মানে এই ফলের দোকানটা এত সুন্দর করে ডেকোরেশন করেছে, মানে আসতে যেতে যে কারোই ভালো লাগবে, তাই একটু শেয়ার করলাম। আর এখন চলে এসেছি সাগরের পাড়ে সমুদ্র দেখার জন্য। আর এখানে আমরা পিকনিক করব আজকে। আর বাচ্চারা তো রেডি হয়ে গিয়েছে বালি দিয়ে খেলার জন্য। আমার মেয়ের তো মানে অনেক শখ ছিল যে বালি দিয়ে সে খেলবে, সাগরের পাড় দেখতে যাবে, সাগর কেমন সে দেখবে। তো আল্লাহর রহমতে আমরা সেই আশাটা ওর পূরণ করতে পেরেছি। তো প্রথমে দেখে তো খুবই খুশি হয়েছিল। তো এটা হচ্ছে আমরা সেকেন্ড দিন আমরা এসেছি এখানে। আর এই যে এখানে ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের মানে খাবার টাবার, একদম ফল জুস যা যা দরকার, চিকেন ফ্রাই সব কিছু নিয়ে এসেছি। আর হচ্ছে একদম দেখেন বাড়ি ঘর বানিয়ে একদম জায়গা দখল করে ফেলেছি। খুবই আনন্দের ছিল দিনগুলা। সাগর দেখতে কার না ভালো লাগে, যদি সাগরের পাড়ে একটা বাড়ি থাকতো, এরকম একটা চিন্তা আমার বাংলাদেশ থেকেই ছিল যে আমাদের কক্সবাজারে যদি একটা বাড়ি থাকতো, আমরা যেয়ে যেয়ে শুধু বেড়াতে পারতাম। জানি না আমার সেই ইচ্ছেটা হয়তো পূরণ হতেও পারে, আল্লাহ আমাকে পূরণ করে দিতেও পারে। তো সেটা বাংলাদেশে না হোক এখানে হতেও পারে, সেটা আসলে বলা যায় না। কার কার জীবনে কখন কি হয়ে যায় সেটা কখনোই কেউ বলতে পারে না। তো আমার ভিডিওটাতে একটু দেখানোর চেষ্টা করলাম আমরা কোথায় কোথায় বেড়াতে আসলাম, আমরা কি কি করলাম বার্সেলোনা এসে, অনেক এনজয় করেছি। আর সাগরের পাড়ে এত বেশি একটা ভিডিও করাও যায় না, কারণ পরিবেশ আসলে ভিডিও করার মতো থাকে না। তো যাই হোক, যতটুকু পেরেছি একটু ভিডিও করে শেয়ার করার চেষ্টা করেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এরপরে আবার নতুন একটি ভিডিওতে দেখা হয়ে যাবে। আজকে এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।